দিদি, তুই আবার আমার কাছ থেকে আম চুরি করে নিলি?
এই একদম ফালতু কথা বলবি না, আমি তোর থেকে কখন আম চুরি করলাম রে?
দেখ দিদি, আমি নিজের চোখে দেখেছি তোকে আম নিতে, বুঝলি তো?
আচ্ছা তাই বুঝি, তাহলে তো আমার মনে হয় বোন এবার তোর চোখটা সত্যি সত্যি খারাপ হয়ে গেছে। মাকে বল ভালো দেখে একটা ডাক্তার দেখাতে।
কি এত বড় কথা, আমার চোখ খারাপ হয়ে গেছে? দাঁড়া দিদি, আমি মাকে এক্ষুনি ডাকছি। মা, ও মা, মা!
উফ, শান্তিতে এই মেয়ে দুটো না আমায় কাজও করতে দেবে না। এই কি হয়েছে রে, কি হয়েছে? দাঁড়া আসছি। কি হয়েছে বল এইবার, কেন চিল্লাচ্ছিস?
মা দেখো, দিদি না আমার থেকে আম চুরি করে খেয়েছে, আমি নিজে চোখে দেখেছি।
না মা। হ্যাঁ রে মনা, আমি তো তোকেও আম কেটে দিয়েছি, তাহলে তুই বোনের থেকে কেন নিয়ে খাচ্ছিস? ছোট বোনটাকে জ্বালাতে খুব ভালো লাগে না তোর?
কি গো, কি হলো? এত চেঁচামেচি কিসের?
আর কিসের, দুটোকেই আম কেটে দিয়েছি খাওয়ার জন্য, আর মনাটা সমানে সোনার থেকে আম চুরি করে খেয়ে নিচ্ছে। এবার এই নিয়েই লেগেছে ঝগড়া।
ও আচ্ছা সোনামা, ঝগড়া করে না, মা তোমাদের আরো আম কেটে দিচ্ছে, কেমন?
আরো আম কেটে দিচ্ছে? তা তুমি কি আমের বাগান খুলে বসেছো নাকি বাড়িতে? আরো আম কেটে দিতে বলছো যে, কোথায় পাবো আর আম?
ও, আম বুঝি শেষ হয়ে গেছে? তো তুমি আগে বলবে তো, আমি আরো বেশি করে আম এনে রেখে দিতাম। আমার মেয়ে দুটো আম খেতে কত ভালোবাসে সে কি আর আমি জানি না? না না মা, তোরা দাঁড়া, আমি এক্ষুনি বাজার থেকে গিয়ে আম নিয়ে আসছি। শোনো, আমাকে বাজারের ব্যাগটা দাও তো, আমি চট করে গিয়ে আম নিয়ে আসি।
এই নাও ধরো বাজারের ব্যাগ।
দাদা, আমগুলো মিষ্টি হবে তো?
হ্যাঁ হ্যাঁ, মধুর মতন মিষ্টি হবে, খেয়ে তো দেখুন।
কি হলো ব্যাপারটা? ওই আমটা এত চকচক করছে কেন? ভারী অদ্ভুত তো। একটা কাজ করি, এই আমটাকে বাড়িতে নিয়ে যাই, দেখে তো মনে হচ্ছে খুব মিষ্টি হবে। সোনা, মনা, কোথায় তোরা? এই দেখ, আমি আম নিয়ে এসেছি। কিরে?
বাবা, আম নিয়ে এসছো? কোথায় কোথায়?
এই তো সোনামা, এই নাও, তুমি আর দিদি মিলেমিশে খেও, কেমন?
কোথায় দে দেখি। পুরো ব্যাগ শুদ্ধই নিয়ে নিয়েছিস না? এই নে ধর, তুই শুধু এই আমটাই খা, বুঝলি তো?
কি, আমি শুধু একটা আমি খাবো আর তুই অতগুলো আম খাবি?
বেশি কথা বললে না মাকে বলে দেবো কাল রাতে তুই যে ফ্রিজ থেকে আইসক্রিম চুরি করে খেয়েছিস। হুম, যদি আইসক্রিমে হাত দিয়েছিস সোনা, তাহলে দুদিন অবধি বাথরুমে আটকে রাখবো, বুঝেছিস?
দিদি আমাকে শুধু একটা আমি দিল। কে কে তুমি?
অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে মুক্ত করার জন্যে। এক সাধুর অভিশাপে আমি অনেক দিন ধরে এই আমটার ভেতরে বন্দী হয়েছিলাম।
তুমি কে আর কোথা থেকে এসেছো?
আমি আমি তো আম পুরের রাজকুমারী, আর আমি পাতাল লোক থেকে এসেছি। এক বিকেলে আমি আমার সব সখীদের নিয়ে আমবাগানে খেলতে যাই, আর ওখানেই এক সাধু বসে ধ্যান করছিলেন। কিন্তু সেই কথা তো আমাদের জানা ছিল না। আমাদের আওয়াজেই ওনার ধ্যান ভঙ্গ হয়ে যায়, আর তখনই উনি আমায় অভিশাপ দেয় যে আমি চিরকালের জন্যে এই আমের মধ্যে বন্দী হয়ে থাকব, আর কোনোদিনও এই আমের থেকে বের হতে পারবো না। আর তখনই এই কথা শুনে আমি খুব কান্নাকাটি করি, আর আমার কান্না দেখে সাধু বাবার একটু কষ্ট হয়। তাই তখন উনি বলেছিলেন, এই আমকে আমি মর্তলোকে পাঠিয়ে দিচ্ছি, আর সেখানে যদি কোনো মানুষ এই আমটাকে ছোলে তখনই তুই এই আমটার থেকে চিরকালের জন্য মুক্তি পেয়ে যাবি। আর তাই তো আজ তুমি এই আমটা ছোলার সাথে সাথেই আমি মুক্তি পেয়ে গেলাম। তোমার এই উপকার আমি কোনো দিনও ভুলবো না, চিরকাল তোমার কাছে ঋণী হয়ে থাকবো। এবার বলো তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তোমায় তাই দেব।
সত্যি তুমি আমাকে তাই দেবে?
হ্যাঁ,
তাহলে আমাকে কি তুমি মিষ্টি মিষ্টি দেখে কটা আম দিতে পারবে?
আম।
তোমার আম চাই? তাহলে চলো আমার সাথে পাতাল লোকে, আমার আমপুরিতে। ওখানে গিয়ে তোমার কত আম চাই তত আমি তুমি নিয়ে এসো, বুঝেছো?
হ্যাঁ, আম পুরিতে যাবো?
নাও এবার চোখটা বন্ধ করো দেখি। পাতাল দেবতা, আমাকে আর এই মেয়েটিকে আমাদের আমপুরিতে নিয়ে চলো।
ওয়াও, কি সুন্দর এই জায়গাটা, খুব সুন্দর।
তোমার পছন্দ হয়েছে? এটাই হচ্ছে গিয়ে আমাদের সেই আমপুরি। আর ওই যে ভেতরে দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে গিয়ে আমাদের আম বাগান।
ও তাই বুঝি?
হ্যাঁ, এইবার চলো তোমাকে আমাদের আম বাগানে নিয়ে যাই, চলো।
চারিপাশে কত আম, এত আম তো আমি একসাথে কোনোদিনও দেখিনি।
এইবার তোমার যত খুশি ইচ্ছে তুমি আম নিয়ে যাও।
হুম, আমার যত ইচ্ছে আমি ততই নিয়ে যেতে পারবো।
হ্যাঁ,
কিন্তু এই এত উঁচু উঁচু গাছ থেকে আমি আম কি করে পারবো বলো তো?
তোমায় আর কষ্ট করে আম পাড়তে হবে না, দেখো তোমার পায়ের কাছে কত আম পড়ে আছে, তুমি ওই আমগুলোই নিয়ে যাও।
হ্যাঁ ঠিক বলেছো তো। আমি তাহলে এক কাজ করি, আমি এই আমগুলোই নিয়ে যাই।
তা নিয়ে তো যাবে, কিন্তু কিসে করে নিয়ে যাবে?
হ্যাঁ সেটাই তো, আমি তো এই কথাটা ভেবেই দেখিনি।
দাঁড়াও। পাতাল দেবতা, আমাকে একটা মাটির হাঁড়ি দাও। এই নাও, এই হাঁড়িটার মধ্যে করে তুমি আমগুলো নিয়ে যাও।
Thank you. আমার আম নেওয়া হয়ে গেছে, অনেকগুলো আম নিয়েছি। এবার বাড়িতে গিয়ে আরাম করে বসে বসে আমগুলো খাবো।
তাহলে চলো এইবার তুমি বাড়িতে যাও, ঠিক আছে?
আমি একাই যাব, তুমি যাবে না?
না, আমি আর যাব না। এইবার যে তোমায় একাই বাড়িতে ফিরতে হবে, কারণ অনেক দিন ধরেই আমার বাবা মা যে আমার জন্য অপেক্ষা করে রয়েছে, তাই আমি আর তাদের অপেক্ষা করাতে চাই না। এইবার আমি তাদের কাছে ফিরতে চাই। তুমি তোমার চোখটা বন্ধ করে এক থেকে পাঁচ অবধি গোনো, দেখবে তুমি তোমার বাড়িতে পৌঁছে গেছো। কি হলো, চোখটা বন্ধ করো। আরে আমি কোথাও যাচ্ছি না, তুমি যখনই আমার কথা মনে করবে আমি তখনই তোমার ডাকে সাড়া দেব, বুঝেছো?
এক, দুই, তিন, চার, পাঁচ। কতগুলো আম পেয়েছি আমি। এবার আমিও দিদিকে দেখিয়ে দেখিয়ে খাবো। দিদি, আয় দিদি, এই দেখ।
কি রে বোন, তুই আবার এত আম কোথা থেকে পেলি?
কোথা থেকে জানিস? আমাকে আমপুরের রাজকুমারী আমগুলো দিয়েছে। হুম,
কি আমপুরের রাজকুমারী? সে আবার কে?
সে অনেক কথা।
হুম, নিশ্চয়ই বাবাই হয়তো এনে দিয়েছে, এখন আমাকে ঢপের সব কথা শোনাচ্ছে। সে যাই হোক, এই আমগুলো আমাকে দে। এই না ধর, প্রত্যেকবারের মতো তুই একটা আমি পাবি। আর বেশি চুচা করলে না মাকে বলে দেব কাল রাতের আইসক্রিম খাওয়ার কথাটা। হুম, যদি আইসক্রিমে হাত দিয়েছিস সোনা, তাহলে দুদিন অবধি বাথরুমে আটকে রাখবো, বুঝেছিস?
আমাকে আমপুরের রাজকুমারী এতগুলো আম দিল, আর দিদি সেটাও নিয়ে নিল, আর আমাকে শুধু একটা আমই দিল।
কি হলো কি, কাঁদছো কেন?
এটা তো রাজকুমারীর গলার আওয়াজ না?
কেঁদো না, কেঁদো না বলছি। দেখো নিচে তোমার সামনে কি রাখা আছে।
রাজকুমারী, কত আম!
বলেছিলাম না তুমি আমার কথা যখনই মনে করবে তখনই আমি তোমার ডাকে সাড়া দেব।